এখানে এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে এই নিয়ে একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে আমি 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 এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি অনৈতিক কাজে তারা যে স্থানীয় লোকজন আটক করছে সেই ভিত্তিতে তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে এই অপরাধে আমরা তাকে মানে আইনগত অবস্থা গ্রহণ করব কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নেই আমার পরিচিত তার বাবার অসুস্থতা বলে আমাকে কল দেয় যার কারণে আমি আসি কথা বলার জন্য এরপরে সাচার সাথে সাথে আট দশজন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অবস্থা সুমন সহ তার আট দশজন সহযোগী আমাকে মারধর পরিচিত পূর্ব পরিচিত কলেজ দেখেন অসুবিধা নেই আপনারা কলেজ চেক করতে পারেন কি যেভাবে আমাকে ফাঁসানো হচ্ছে সামাজিকভাবে এ প্রতিপন্ন করার জন্য সেই কারণেই আমি ওই কথা বলেছি আপনারা কল লিস্ট আপনারা কল লিস্ট আপনারা কল লিস্ট চেক করেন কল লিস্ট চেক করে তো দেখতে পারবেন কল লিস্ট চেক করেন পুলিশের কাছ থেকে আপনার কল লিস্ট চেক করেন তাহলে আপনারা দেখতে পারবেন পরিস্থিতি যে এটা একটা আমাকে ট্র্যাপ করা রয়েছে আমি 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 এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি মেয়ে এখানে এসে এসেছে সে এখানেই আসে মাঝে মধ্যে তার এই ফ্ল্যাটে এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে আমার যে চিকিৎসক আমার চিকিৎসক ইনি হসপিটালে কর্মরত ডিরেক্টর মহোদয়ের আন্ডারে তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছে আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু যেটা বলে আমি আপাতত পুলিশের এটা পরিস্থিতি এবং যেহেতু ছেলেটা আহত হয়েছে যে কোনোভাবেই হোক তার চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ করবো কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই অনতি কাজের তো কোথাও কোনো জায়গা নেই তার আগে যে ছিলেন যিনি তার কাছ থেকে করার পর থেকে তিনি এখানে অবস্থান করেন মাঝে মধ্যে আমি আমার সাথে তার পূর্ব পরিচিত হওয়ার কারণে তার বাবার অসুস্থতা নিয়ে কথা বলার জন্য আমাকে কল দেয় আমি আসি আমি আসার সাথে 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 জাস্ট এক দুই মিনিটের মধ্যেই আট দশজন সহ তারা এখানে আমাকে ট্র্যাপ করেন আমার এখানে আগে এটা আমার এখানে তো আমি তো এখানে থাকি না আমি তো সামনে ছিলাম আমাকে দরজা থেকেই তারা মারধর শুরু করছে আমি তাকে চিনি না কাজে শিক্ষার্থী কোথাকার সেটাও আমার জানা নাই যে বলে নাই অন্ততকার শিক্ষার্থী আমার হলে হয়তো চিনতে পারতাম আমার শিক্ষার্থী না কাজেই এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগীয় তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না এখন আমার যেটা আইনগতভাবে ওসি সাহেব পরিচালক মতে ওনাদের সাথে কথা বলার সাপেক্ষে যেটা জানা গেল সেটা হচ্ছে যে আমাকে ওসি সাহেবকে একটা লিখিত দিতে হবে যে আমার যেহেতু এই প্রিমেসেজটা আমার অংশে পড়েছে সেই হিসাবে তাদের কার্যক্রম প্লাস নিরাপত্তা দুইটাই আমার দেখার বিষয় সেই সব ওসি সাহেবের কাছে হস্তান্তর করা হবে বাকিটা আইন অনুযায়ী যা হয় সেটাই সেটা ব্যক্তিগত প্রসঙ্গ এটা আমি কি মনে করবো তাতে কিছু যায় আসে না আইন কি বলবে সেটা আইন জানে আমি আইনের বিষয়জ্ঞ কেউ না তবে সেটা সামাজিকভাবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে এটা অন্যায় অবশ্যই আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি কি না সেটার সাথে আমার আসলে তো মূল সিচুয়েশানে কোনো যোগাযোগ নেই এখানে মেডিকেল কর্তৃপক্ষ আমাকে আমাদেরকে সংবাদ দেয় আমরা আসি আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা যে স্থানীয় লোকজন আটক করছে সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন আমরা সেই সেইভাবে সেই অপরাধে আমরা তাকে মানে আইনগত অবস্থা গ্রহণ করবে আমরা তদন্ত তদন্ত করে যেটা যেটা হয় ডিএমপি অর্ডিনেন্সের যে অনৈতিক কাজের জন্য যে অপরাধ সেটাই আমি নিব